এই দেখেন সবুজ চিহ্ন পর্যন্ত হলো আপনার স্বাভাবিক, আর লালে যখন আপনার কাটা চলে যাব তখন আপনার খাবার পোড়া লাগার একটা সংকেত আপনাকে দিবে হাঁড়িটাই। এইখানে যে সেটগুলা দেখতেছেন এগুলো হইলো সম্পদ, ব্র্যান্ডের নাম হইলো কাইশা ভিলা। এগুলা এরকম একটা জিনিস যে একবার কিনবেন জীবনে আর হাড়ি_পাতিল লাগবো না। কেন লাগবো না আগে এটা দেখেন। এই যে স্টিল আছে, এই যে স্টিল এখানে দেখেন এটা চুম্বক, হ্যাঁ এই দেখেন আপনার হ্যান্ডেল ম্যান্ডেল যা আছে দেখাই, শুধু তলাতে ধরবো। এটা তৈরি হয়েছে ইন্ডাকশন চুলার জন্য, তলা অনেক মোটা, আর এখানে এমএস দেওয়া আছে যাতে ইন্ডাকশন চুম্বকীয় সিস্টেম, যাতে ইন্ডাকশনে কাজ করে। এই দেখেন চুম্বকটা কিন্তু এখানে ধরতেছে, কিন্তু আমি এখানে পারতেছি না ধরাইতে। এটার মডেল হয় আপনার দুইটা, যেমন আমি এখান থেকে আরেকটা দেখাই, খুব সুন্দর জিনিস। মডেল বলতে এখানে একটু চেঞ্জ আছে। এইটার যে নবটা আর এইটার নবটা, এটা হলো হাফ গ্লাস হাফ স্টিল, আর এটা হলো ফুল গ্লাস। কিন্তু নবটা এটা এরকম উন্নত মানের জিনিস দেওয়া হয়েছে যে আপনি যে রান্না করতেছেন খাবারটা পোড়া লাগবো কিনা। এই দেখেন সবুজ চিহ্ন পর্যন্ত হলো আপনার স্বাভাবিক, আর লালে যখন আপনার কাটা চলে যাবে তখন আপনার খাবার পোড়া লাগার একটা সংকেত আপনাকে দিবে হাঁড়িটাই। এগুলা তো এত বোঝানোর মতো কোনো কিছু নাই, একবার কিনবেন জীবন আর লাগবে না। আর এই হাঁড়িগুলার সাইজ কত, এটা হলো মেইন জিনিস, যে ভাই এগুলা কয় কেজি কোনটাতে কি আটবে, আমি সাইজগুলো আপনাদের বলে দিই। একবারে ছোট যেটা, এই যে এটা চা কফি নুডলস করার জন্য, কিংবা এই যে এই আরেকটা আছে বাচ্চাদের অল্প খিচুড়ি কিংবা আপনার এই জাতীয় কিছু করার জন্য, এটা হলো 2 লিটার, দুটোই হবে 2 লিটার, আরেকটা হবে 2.5 লিটার, আরেকটা হলো 3.8 লিটার, আর বড়টা হলো 6.3 লিটার। বড় হলো আপনার এই যে এটা 1.75 কেজি চাল আটবে, 4-5 কেজি গোস আটবে। আর ফ্রাই প্যানটা হলো 24.63, এটা হলো ধরেন 24.5। এইখানে যে 4-5 জনের সংসার আছে, এখানে যদি কোনো কিছু খাবার ভুনা করেন অনায়াসে করতে পারবেন। আর হলো আপনার রুটি পরোটা ডিম ভাজি মাছ ভাজি এভরিথিং সব করতে পারবেন। এগুলো যদি কেউ একবার হাতে নিয়ে দেখেন, মানে যত কিছুই হোক এটা রাইখা যাইতে পারবেন না, এরকম ওয়েট আর এরকম কোয়ালিটিফুল জিনিস। এই সেটটার আর হলো আপনার এই সেটটার সাইজ হলো সেম, শুধু এখানে ডাকনার ডিফারেন্স। আপনার যেই ডাকনাটা ভালো লাগে সেইটাই নিতে পারবেন। হঠাৎ করে এই মালগুলা না থাকাতে সবাই শুধু এই নপোলাটাই চাইছে যে ভাই খাবার পোড়া লাগে কিনা এখানে আমি দেখতে পারবো, আমার এইটাই দেন। অতএব আপনি এখান থেকে যেইটাই নেন, দাম বইলা দিই আপনাদের, এটার বর্তমান দাম আপনার 9500, ডিসকাউন্ট দেওয়ার পর 7 দিনের অফারে থাকবে। এই সেট দুটার যেটি নেবেন মাত্র 7500 টাকা। এখন যেটা দেখতেছেন এটা একটু সাইজটা আমি দেখাই দিই, যে অনেকের বড় হাঁড়ির দরকার হয়। একবারে ছোট যেটা, এটা 4.5 লিটার, এটা ছোটটা, তারপরে 5.8 litre, 7.3 litre, 9.1 litre, KV 1009, 1009। এইটার বর্তমান দাম 9500, ডিসকাউন্ট দেওয়ার পর এই সেটটার দাম আসবে মাত্র 7500 টাকা, 7 দিনের অফার। ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দেবেন। যারা ঢাকার বাইরে নেবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমার দোকান দেখবেন, দেখার পর বিকাশে আমাদের 1000 বুকিং দিবেন, মাল আপনার বাসায় পাঠাবো, কুরিয়ারের খরচ আপনার। মাল আগে চেক করে দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে এই টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।